এই যে এই যে ছেলেটাকে আপনারা দেখতে পাচ্ছেন, মানসিকভাবে বেকারগ্রস্ত, এক এক সময় এক এক রূপে দেখা যায়। বাড়ি কোন জায়গায়?
একেবারে
আকলঘাটাতে। এখন কি সমস্যা?
আজ এই বুকের সমস্যা, মাথার সমস্যা, মাজা ব্যথা, পায়ে ব্যথা,
সর্বাঙ্গে ব্যথা। তো তো সেদিন দেখলাম যে হাওয়া মিঠাই বেচতি, তা গেস কনে সে গাড়ি টাড়ি
সব খাই গেছে, সব মানসিক খাই গেছে।
কি দেখাই করে দেস? মানসিক রাম করে খাই করে দিলে। মানসিক কি নিনেস
তোমার থেকে প্রেসক্রিপশন ওটা এ প্রেসক্রিপশন দেয় কোন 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 প্রেসক্রিপশনটা দেয় কোন ডাক্তারের?
মেরিকাটি নিনেস? কোন ডাক্তারেরও? আর আমাদের এখানে এখন সুজন ডাক্তার আছে। সুজন ডাক্তার এখন এই প্রেসক্রিপশন চেক চেক দিচ্ছে, দেখা যাক কোন ডাক্তার,
অরুণ কুমার রায়। নাম কি?
চলো
কি নাম,
চলো,
সালাম। এই যে
সালাম। ঠিক আছে, তাই এর তারিখ কত?
তো এখন সমস্যা কি হয়েছে কি?
ষোলো পাঁচ।
বুকের সমস্যা, মাথার সমস্যা, মাথায়
বুকের সমস্যা, মাজার সমস্যা, মাথারও সমস্যা,
সব
এর সারা দেখতে সমস্যা,
আর হাঁটুর সমস্যা।
হ্যাঁ
একটা মানুষের এত সমস্যা হলে বাঁচে কি করে? এটা কিন্তু একটা কঠিন একটা বিষয়।
কঠিন একটা বিষয়। এখন কি তুই লোকজনের কাছ থেকে ভালো সাড়া পাচ্ছিস? টাকা টাকা দিচ্ছে?
টাকা টাকা দিচ্ছে না, লোকজন দিচ্ছে না, তা হাতে ওই ক টাকা দেখতে যাই,
ওই ক টাকা
ক টাকা ক টাকা দেয় সকালেতে, ক টাকা সৎখানে হয়েছে, সপুরি না কোনো।
ওই হয়েছে কয়। তুই ইয়ে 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 করতে কইস কিটা? তুই তো ঠিকঠাক মতন বিয়ে শাদী করি, কামাই টামাই করি, তুই তো ঘর সংসার করতে পারিস। এ এ যাকে ভালো ব্যবসা, তুই তো সুস্থ আছিস, সবকিছু আছিস মোটামুটি।
শরীরে ভালো কিনা, শরীর আমার
শরীর ভাল লাগতিস না মানে দে দে আরেকবার আরেকবার, ও শরীর ভাল লাগতিস না নাই তো একটা চা খালি কি শরীর ঠিক হয়ে যাবেন?
শরীর কিছু
তা কি করতে হবে শরীর?
তুই দেখ কিছু টাকা পয়সা এভাবে জোগাড় করে নিয়ে ভালো একটা ব্যবসা বাণিজ্য করি, বিয়ে শাদী করে সংসার টংসার কর।
একটা মেয়ে দেখেন, ওই এমনি সুস্থ আছে, একটা মেয়ে দেখেন, ও বি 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 দিলিপ পার সুস্থ হয়ে যাবেন।
এমনিতে ও এই অবস্থা হয়ে যান। হ্যাঁ,
এই মেয়ে দেখবো,
মেয়েরা চলতেছে,
মেয়ে দেখা চলতিছে।
তোর যে এই অবস্থা, তাতে যদি তুই যে মেয়ে দেখতে গেছিস, তো তোর এ তো
তা এ তো এই অবস্থার মধ্যে মেয়ে দেখতে গেলে হবে না, মেয়ে দেবে না? এটা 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 কাজ কাম কাজ কাম করা যায় না?
চেহারা সুরত সব ভালো, মাশাল্লাহ, ফিগার টিগার সব আছে,
মেয়ে মেয়েদের এরমই এরমই মাথা খারাপ করে দিতে রে।
বিয়ে শাদীর জন্যে এই জন্যই তো
হয়
বিয়ের জন্য মাথা খারাপ
চাইছি এর এমনি কোনো সমস্যা না, বিয়ের জন্য এই সমস্যা।
না? আসলে আমি অনেকদিন চিনি তো আমি।
এই জন্যতে পুরুষকে উপযুক্ত বয়সে বিয়ে শাদী দেওয়ার দরকার হয়। এটা প্রতি এই জন্যতে প্রত্যেকটা পুরুষের উপযুক্ত বয়সে বিয়ে শাদী দেওয়ার দরকার হয়।
এই কথাটা আরেক আরেকবার বলেন, না দিলে যা হয়। এই এটা আছে স্যাম্পলে।
না দিলে যা হয় এর এর মতন স্যাম্পলে দেখেন দেন, ওর কোনো মান সম্মান নাই হাতে।
এ তাহলে বিয়ে দিলি আর কি ব্রেন ঠিক হয়ে যাবে?
মেয়ে দেখবো, বিয়ে করবি তো
মাজার সমস্যা, হাঁটুর সমস্যা, ঘাড়ের সমস্যা থাকবে না?
তুই? কালকে আসি আবার যোগাযোগ করবি, মেয়ে খাদ্য দিতে পারবি না তো?
থাকবে না? এ কি করে খাইতে দেবে সে?
নেবো একটা মরবে না কিছু না।
মোটর ভ্যান নিবি, আর কোনো কিছু না? মোটর ভ্যান দিয়ে মেয়ে দিলে বিয়ে করে ইনকাম করে খাদ্য দিতে পারবি, তাই? আচ্ছা, তোর জন্য মেয়ে দেখা হচ্ছে, দেরি কর।
তোর একটা মোটর ভ্যান ট্যান যদি দেওয়া যায়।
এই এই মাল বিয়ের যে প্রতিশ্রুতি পেয়েছে অমনি চলে যাচ্ছে, আর থাকবে না।
না ও তো কালকে আসবে, কালকে আসবি না তুই? কালকে বিয়েতে দিলে তো সব সম্পূর্ণ সমাধান।
আরে বিয়ে দিলেই তোর মাথার সমস্যা যাবে, মাথার সমস্যা, হাঁটুর সমস্যা সব যাবে তো।
আরে মাজার সমস্যা,
আর সেই ই কনে, সেই সেই ওই ইয়ে বানায় হাওয়া মিটার গাড়ি কেন কনে
আধা মিটার আছে, আমি বেচছি নি, খাচ্ছি না কেউ।
ক্যা খাচ্ছে না কেউ? তা ও এখন এই পাইকগাছা বাজারের ওই মোড়ের কাজ সন্ধ্যার সময় নিয়ে আসলি তো বিক্রি হয়।
গরমে খাচ্ছে না। ওরে ও ব্যবসার থেকে বর্তমানে ঘুরি ফিরে যায় দুই তিনশো টাকা হয়, ওই ব্যবসা ভালো।
তা ঘুরি ফিরে দুই দুই তিনশো টাকা হয়, এই যে হাত পাতি দুই তিনশো হয়।
তা ওতে ওই ব্যবসা ভালো না এখন?
তা ইতি বউ চালান যাবে না?
যাবে।
যাবে?
হ্যাঁ মোটর ভ্যান দেবে নাকি
মোটর ভ্যান কিটা দেবে?
মেয়েরা কি নেবো?
মেয়েলারা নেবে যৌতুক।
ও মেয়েরা দিচ্ছেইছে,
তা তুই তো যৌতুক নিলি তো তোর তো জেলে বুড়ি দেবে না এখন। ইয়ে কঠিন কঠিন সময় খারাপ।
সময় খারাপ। দেন ডাকিছি যখন পাঁচ টাকা দিই আর কি
পাঁচ টাকা দেবেন?
দি।
দেন। টাকা দুজন একটা সিগারেট খায়, দুইজন খাবানো, তুই টুপি খুলি বয়।
না, ঠিক আছে না।
এই একটা সিগারেট খায় তো এদিকে আয়।